নমস্কার বন্ধুরা, Rohon & Moms Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সর্ষে বাটা দিয়ে সজনে ফুলের ঝাল। খুব উপকারী একটি রেসিপি। আপনারা যারা সর্ষে বাটা খান না তারা সর্ষে বাটা ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু সজনে ফুলটা খুবই উপকারী, এই সময় প্রচুর পাওয়া যায়। তো আমি এখানে বেগুন, মটরশুঁটি, আলু দিয়ে এই সজনে ফুলের ঝালটা করব। তো কিভাবে করছি দেখুন। দেখুন, আমি একটি কড়াই নিয়েছি, বসিয়ে দিয়েছি। কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি এখানে ফোড়ন দিচ্ছি একটি শুকনো লঙ্কা, সামান্য পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা টুকরো টুকরো আলুগুলো। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি বেগুন। নুন, হলুদ গুঁড়ো, এবার আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্তটা আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
5 মিনিট হয়ে গেছে, একবার ঢাকাটা খুলে দেখে নিন। দেখুন ফুল দিয়ে কত জল বেরিয়েছে। এবার আমি এতে ফুল থেকে জল বেরিয়েছে, তাতেও আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবারও 5 মিনিট ঢেকে দেবো। এবার একবার ঢাকাটা খুলে দেখে নিন। দেখুন জলটা পুরোটা শুকিয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, সজনে ফুল সর্ষে বাটা দিয়ে ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো একটু চিনি। আর দিচ্ছি সর্ষের তেল। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে সজনে ফুলের ঝাল আমি সার্ভ করে দিয়েছি। খুব ভালো একটি রেসিপি, আর সজনে ফুলে প্রচুর উপকারিতা আছে। তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে সেট করবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান দেখবে সবার আগে তোমার কাছে পৌঁছে গেছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।